আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শাবান মাসের 13 তারিখ, এখন রাত প্রায় 2:30 বাজে। তো আমি আছি মাসকাটে। তো বলছিলাম যে বাংলাদেশের যদি যাদের নিয়ত আছে, যারা মনে করেন যে বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করবেন, যাদের এই নিয়ত যে কোরআনের শাসন বাংলাদেশে যদি কায়েম হয়, বাংলাদেশে যদি দিন কায়েম হয়, রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামী দল ক্ষমতায় যেতে পারে বা যায়, এটা যদি কারোর নিয়ত থাকে যে এটার মধ্যে শান্তি, দেশের মধ্যে শান্তি আসবে, তাহলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আপনি যেই দলে, ইসলামী দলের নামেই আপনি থাকেন না কেন, আপনার উচিত সবাই মিলে যতগুলো ইসলামী দল আছে, আমি সবাইকে আহ্বান করব, সবাইকে এটাই বলবো যে আপনারা এক হয়ে যাবেন, ঐক্য হয়ে যাবেন এবং দেশে কিভাবে রাষ্ট্রীয়ভাবে কোরআনের শাসন কায়েম হয় সেই প্রচেষ্টা করবেন। আলাদা আলাদা কোনো দিনেই সম্ভব না, আর এটা আল্লাহ পাক আল্লাহ আলাদাভাবে প্রতিষ্ঠিত করবেনও না। কাজেই সবার উচিত ঐক্য হয়ে এক হয়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করবেন এবং সেই প্রচেষ্টা করবেন। ঐক্য ছাড়া কোনোভাবে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা, ইসলামী রাষ্ট্র, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা সম্ভব না। ঠিক আছে? তো যারা এটা চান বাংলাদেশে ইসলামী রাষ্ট্র, বাংলাদেশটা ইসলামী রাষ্ট্র হিসাবে আগামী নির্বাচনে ইসলামী দল যারা করে ইসলামী, তারা দেশে শাসন করবে, বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হিসাবে নতুন করে একটা দেশ আবার মাথা উঁচু করে দাঁড়াবে বিশ্বের মাঝে এবং আল্লাহর দিন, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম হবে, এটা যারা চান তারা অবশ্যই ঐক্য হয়ে যাবেন। সমস্ত ইসলামী দলগুলোকে আহ্বান করব, সবাই ঐক্য হয়ে যান, সবাই ঐক্য হয়ে একজোট হয়ে আগামী নির্বাচনে মোকাবিলা করেন, যাতে বাংলাদেশে দিন কায়েম হয়, ইসলামী শাসন ব্যবস্থা চালু হয়। ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া বাংলাদেশে কোনোভাবে শান্তি আশা করা যায় না। ঠিক আছে? তো সবার প্রতি আমাদের দোয়া রইল। আশা করি যারা ইসলামী দল করেন তারা অবশ্যই ঐক্য হয়ে যাবেন, এটাই আমরা আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।